ইয়ে তো হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। অবশেষে কিন্তু গরমের অস্বস্তিটা গিয়ে ঠান্ডার স্বস্তি মিলেছে। আহা, কি মধুর সময়, তাই না? হুম, ওয়েদারটা কিন্তু আজ দারুণ দারুণ, একদম মাস্ত। কেন বলছি, এই দেখো বৃষ্টি রিমঝিম,
बरसात के दिन आया।
দেখেছো বৃষ্টি হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় ভেবেছিলাম বৃষ্টিতে ভিজবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। কেন বলো তো? যা বৃষ্টি হচ্ছে তাতে করে আর মাটি ভিজবে না, কি আর করা যাবে? একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি তো ফিল করা যায়, তাই না?
मोहम्मद बरसा देना तू सावन आया, तेरे और मेरे मिलने का मौसम आया।
ও হো হো। তো ঘরের বউয়ের একই রূপ দেখছি, আকাশটাও নরম হতে না হতেই, বৃষ্টি নামতে না নামতেই ঘরের বউ কিনা ছাদের উপরে গিয়ে এভাবে শাড়ির আঁচল ঘুরিয়ে নাচ করছে। না না না, এগুলো কিন্তু একদমই মেনে নেওয়া যায় না। এরা কারা ভাই যে বৃষ্টি নামতে না নামতে আদিক্ষেতা শুরু হয়ে যায়? একটু একটু বেশি হয়ে গেল না? মানে তুমি এমন এমন ভাব করছো, তুমি মনে হয় যেন বৃষ্টি জীবনে আগে কখনো হয়নি, তুমি আগে কখনো বৃষ্টি দেখোনি। কোনো মানে আছে এগুলোর? হ্যাঁ। তো গাইস আমি আর কিছু বলবো না, এবার তোমরাই কমেন্ট করো।